কাজে যাবো, দেরি হবে না তো। এই পনেরো যেটা আছে না, হ্যাঁ ওই 15 টাকা।
সে পাশে, ও
ও এক লরি ক্যাংড়া আছে।
জাল এড়ে দিয়েছিলাম, দেখতে আসেনি। দেখো কত বড় একটা শোল মাছ মরে পচে গেছে। সব দিন দেখতে আসি, মাছ পড়েনি। আজকে দিন আসেনি, তাতেই মাছটা মরে পচে গেছে। কত বড় শোল মাছটা। একদিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, কত ক্ষতি। নিচে আমাদের একটা পুকুর, এখানে শশা বাগান, শশা বাগান। আরে মাঠের অবস্থা। তবে এবছর বৃষ্টিটা সেরকম এখনো হয়নি, হলে এই জায়গা যেটাতে হাঁটছি এখন, এটাতে এক হাঁটু জল হতো, প্রচুর মাছ ধরতাম। কিন্তু এবছর সেরকম এখনও বৃষ্টি হয়নি, আর যেটুকু হয়েছে তাতে চাষের খুব ক্ষতি হয়েছে। দেখাচ্ছি, যাই। জল পুরো গরম হয়ে গেছে, এখানে জল এক হাঁটু এতটা জল। চাষ হয়েছে এখন আমাদের এখানে ফুল চাষের মধ্যে গাঁদা চাষটা হয়, গাঁদা ফুলের চাষ, গেন্দু ফুল যেটাকে বলে। ওইখানে জলে ডুবে গেছে। ফুলের দাম এখন 200 টাকা কিলো, সব নষ্ট হয়ে গেছে। মাঠ পুরো সমুদ্র, মাকড়সার জালি দেখো কীরকম, বুঝতে পারছো জানি না, পুরো মাঠটাই মাকড়সার জালি ভর্তি হয়েছে, পুরো যেন পুরো নেট দিয়ে ছেয়ে রেখে দিয়েছে। পিঁপড়া কামড়ে দিচ্ছে।
এখানে জল কতটা, এক হাঁটু জল, পুরো মাঠ সাদা হয়ে গেছে। জলে জলে ভর্তি। গাঁদা ফুলের বাগান কী অবস্থা হয়েছে, প্রচুর ক্ষতি। দামও এখন প্রচুর আছে, 200 টাকা কিলো। কিন্তু এই গাছ আর বাঁচবে না, জল দাঁড়িয়ে গেছে। জল কবে কমবে কোনো ঠিক নেই। অনেক লোক মাছ ধরছে, নেট জাল এড়ে, ফুট জাল এড়ে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে বলছিল আমাকে। কিন্তু আমাদের বাড়ি থেকে, এখানে আমাদের বাড়ি, ওখান থেকে আসতে হলে অনেক কষ্ট করতে হয়, জলে জলে আসা। ওই জন্য আমি আর এবছর জাল পাতিনি। জাল পাতলে প্রচুর মাছ পড়ে, মাঠে প্রচুর মাছ এসছে। যেদিন বৃষ্টি হয়েছিল সেদিন মাছ ধরেছে অনেক, কিন্তু ভিডিও করতে পারিনি। একা তো, মাছ ধরবো না ভিডিও করবো কিছু বুঝতে পারিনি। কত জল, সমুদ্র তো লাগছে না। ওটা NH 6 Kolkata Bombay highway, আর ঠিক তার অপোজিটে আমাদের বাড়ি। লোকের জাল আড়া আছে, একবার দেখতে গেলে হতো একটু মাছ পড়েছে নাকি। হ্যাঁ, লোকের মাছ ছাড়াবো না, দেখে চলে আসবো যদি মাছ পড়ে। এখন অনেকটা যেতে হবে। ওই সেইখানে জালের লাঠি দেখা যাচ্ছে। আমার অনেক শখ মাছ ধরার আর ভিডিও বানাবো, কিন্তু একা একা মাছ ধরবো না ভিডিও করবো, সব তো জলে ডুবে যাবে। দেখো, এরকম জল হলে, জল থাকলে চাষবাস হবে না কি হবে, সমুদ্র হয়ে যাবে মাঠের মধ্যে। কষ্ট হয়ে গেছে।
প্রতি বছর, এবছর বলে প্রথম নয়, প্রতি বছরই এরকম আমাদের এখানে ডুবে যায়। ডুবে যায় বলতে এই মাঠে, ঘর বাড়ি কিছু তো হয়নি, এই মাঠে জল লেগে আছে খুব খারাপ, যার জন্য জল সব ট্র্যাক হয়ে থেকে যায়। আবার যদি বৃষ্টি হয়, শুনতেছি নেক্সট উইকে আবার বর্ষা হয়। সকাল থেকে তো মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। যদি হয় তাহলে আবার সব ডুবে যাবে। ও জাল কোথা? ও মামা, ও মামা, তুলতে হবে নি। ওই দূরে মামা আসতেছে, মামা জাল আড়ছে। দেখি যদি মাছ পড়ে দেখাবো। এ ওইটুকু জাল আড়ছো? আরে ওইটুকু জাল আড়ছে, কি মাছ পড়ে?
অনেক জাল আছে,
কোথা আর কোথা?
ওই তো ওইখানে আছে, 15 কাঠা আছে।
ও
কালকে ভালো বলছিল জানো তো,
সে প্রথম দিনে আনলে ভালো।
তোমার
হ্যাঁ, এখানে একটা শোল মাছ আছে গো,
এক লরি আছে,
ভালো থাকলে নিয়ে নাও।
এ কালা ক্যাংড়া কত লরি খারাপ আছে। কি ওই জলে জলে কেন ঘুরবে?
আমি ভিডিও করতে আসছি,
ওই আর কি আর
ভিডিও করে ছাড়বো।
হাতি ও করে
দুপুরে মাছ পড়েনি?
না হইতে পারে না।
আর জাল তোমার এইরকম ছোট।
আরে জাল গুড়িয়ে দিচ্ছে সব। কি প্রথম দিকে কালকে যা পড়ছে তুই জানি না। এই দেখ, এই জাল আর দেখ, পারবে পারবে।
হ্যাঁ, কি কই মাছ পড়ছে বেশি
এই কত এই ক্যাংড়া তুই ছাড়াবি? আমি ওই জন্য আসছি, কাজে আবার দেরি আসবে না তো। এই 15 কাঠা যেটা আছে না, হ্যাঁ ওই 15 কাঠা ও এক লরি ক্যাংড়া আছে।
সে পাশে। ও
বিরক্ত মানে নেটে ছেড়ে হাতে।
নিচে আছে, খড়ে মড়ে জড়িয়ে সব রেখে দিচ্ছে।
বিরক্ত।
শুধু ক্যাংড়া, মাছ নাই।
ক্যাংড়া বলে মাছ নাই বলে একটু ক্যাংড়ার আসছি, কিচ্ছু নাই, কিচ্ছু।
তো জাল ছোট হয়েছে।
ছোট নাই, গুড়িয়ে দিয়েছে না তো ভজানো জাল আছে।
এই মাছ পড়বে। আর তোমার তুমি বলো এগা জমিতে দিলেই ভালো, জানো তো? এই যে চবরাগুলো ঘাসগুলো আছে নি, সব টেনে জোটো করে দিচ্ছে। মাছ এত বেলা পড়েনি একটাও। আছে লোকের জাল আরও, আমি তো জাল আড়িনি, লোকের জালে হাত দেওয়াটাও ঠিক নয়। দুপুরবেলা এমনিতে মাছ পড়েনি, জল গরম হয়ে গেছে তাহলে মাছ পড়েনি। মাছ পড়ে সব রাতে সন্ধ্যার দিকে পড়ে, আর সকালে এলে মাছ পাওয়া যায়। আর সকালে তো একটু ব্যস্ত থাকি, ওই জন্য আসতে পারি। যদি আসি তাহলে দেখাবো। ছোটো জাল আছে, বা তুলে দেখ মাছ আছে কি। মাছ নেই, থাকলে জাল নড়তো, কিচ্ছু নেই, ফাঁকা। কষ্ট হয়ে গেল জলে জলে হাঁটা। মাকড়সা জালে কীরকম একটা রাস্তা যেতে হবে। এসে গেছি প্রায়। ওখানে একটা কাঁদা বাড়ি আছে, ওটাও প্রায় নষ্ট হয়ে গেছে। আর যেদিন বৃষ্টি হয় সেদিন এগুলোতে প্রচুর মাছ ছিল, শিঙি মাছ, ফলই মাছ, শোল মাছ, কই মাছ, অনেক মাছ ধরেছি আমি, কিন্তু ভিডিও করতে পারিনি। ধান গাছও বড় হয়ে গেছে, রোয়ার সময় হয়ে গেছে। এটা আমাদের কাকুদের বাড়ি, নতুন হচ্ছে, এই ছাদ ঢালাই হয়েছে।
প্রতি বছর এই যে জায়গাগুলো দেখছো, এগুলো সব ডুবে যায়। এই পুকুর পাড়টা আমাদের ডুবে যায়। এই বছরই পুরা পালিয়ে দিয়েছি টালি দিয়ে এরকম। আজকে আর খাবো না, অনেক দেরি হয়ে গেছে, তো স্নান টান করে ঘুমাই।